আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তো চট্টগ্রাম রিলেটেড তোমরা কিন্তু ফুল সাপোর্ট আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবা। তো আমরা কিন্তু অলরেডি তোমাদের দেখাইছিলাম তোমরা প্রত্যেকটা সাবজেক্ট কিভাবে পড়বা, কোথা থেকে পড়বা, হ্যাঁ কোনটা থিওরি পড়া উচিত, কোনটা ম্যাথমেটিক্যাল টার্ম পড়া উচিত, সবগুলা কিন্তু আমরা আলাদাভাবে ভিডিও দিছি অলরেডি। এরপরে আমরা যে সিরিজটা শুরু করছি সেটা হচ্ছে তোমাদের অলরেডি কিন্তু সাজেশন দেওয়া শুরু করে দিব আমরা। তো এই রিলেটেড তোমরা যেন প্রথম থেকে সাজেশন ওয়াইজ পড়ে একটা ভালো রেজাল্ট করতে পারো, এটাই উদ্দেশ্য, ঠিক আছে? তো চবি-ক পদার্থবিজ্ঞান সাজেশন এক, এখানে আমরা ফিজিক্স ফার্স্ট পার্টে আলোচনা করব বেশ কিছু চ্যাপ্টার নিয়ে। আমরা সবগুলো চ্যাপ্টার আলোচনা করব না। এখানে দেখতে পাচ্ছ তোমরা ভৌত জগৎ, গতিবিদ্যা, ভেক্টর, নিউটন বলবিদ্যা, কাজ শক্তি ক্ষমতা, এবং এখানে দেখো আমাদের টোটাল পাঁচটা চ্যাপ্টার আছে, ঠিক আছে? তো এখান থেকে তোমার প্রশ্ন আসবে ছয় থেকে সাতটা, অর্থাৎ এই যে চ্যাপ্টারগুলো দেখতে পাচ্ছ এখানে তোমরা ছয় থেকে সাতটা প্রশ্ন কমন পাবা এবং এর থেকে বেশিও আসতে পারে, ঠিক আছে? তো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে মিনিমাম প্রশ্ন আসবেই এবং এই নিউটনের বলবিদ্যা এবং কাজ শক্তি ক্ষমতা এখান থেকে দুইটা করে আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তো কাজ শক্তি থেকে দুইটা না আসলেও নিউটনের বলবিদ্যা থেকে দুইটা প্রশ্ন আসবে, মিনিমাম দুইটা প্রশ্ন, তারও বেশি আসতে পারে, ঠিক আছে? তো বুঝতে পারছো সবগুলা চ্যাপ্টারই কিন্তু গুরুত্বপূর্ণ এবং এই চ্যাপ্টারগুলো আসলে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে এবং কিভাবে প্রশ্ন আসে, কোন পার্টটা তোমরা থিওরি পড়বা এবং কোন পার্টটা গাণিতিক অংশ সলভ করবা, সবগুলাই কিন্তু আমি ভিডিও দিব। তো ভিডিওটা দেখার পরে তোমার আসলে এক্স্যাক্ট ধারণা পেয়ে যাবা যে আসলে তোমার কিভাবে সলভ করা উচিত। এবং এই সাজেশনের যদি পিডিএফটা পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই তোমরা যুক্ত থাকো, সেখানে কিন্তু আমরা এই ভিডিওগুলোর লিঙ্ক সবার আগে যাবে, তারপরে তোমার হচ্ছে এই পিডিএফগুলো তুমি ওখানে পেয়ে যাবা। তো দ্রুত ওখানে ভর্তি হয়ে যাও। এছাড়া তোমরা যারা চবি-ক স্ট্যান্ডার্ড এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও বা এক্সাম দেওয়াটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো চবি স্ট্যান্ডার্ড এক্সামটা দেওয়া তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি এক্সাম দাও তো প্রিপারেশনটা তোমার কিন্তু ঝালাই করা হচ্ছে এবং কেমন টাইপের প্রশ্ন আসে, কিভাবে অ্যান্সার করা দরকার, এই জিনিসগুলো তোমরা কিন্তু আগে থেকে ধারণা পেয়ে যাও। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে ধারণা পাও, ঠিক আছে? প্রিপারেশন গ্যাপ কতটুকু আছে সেই সম্পর্কে ধারণা পাবা এক্সাম ব্যাচ থেকে। তো অবশ্যই তোমাদের এক্সাম ব্যাচটা এনরোল করা খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটা আমাদের এখানে হোক বা অফলাইন কোনো এক্সাম হোক, তোমাদের জন্য কিন্তু এক্সাম দেওয়াটা বেশি গুরুত্বপূর্ণ। তো অনলাইন এক্সাম ব্যাচ আমরা কিন্তু চব্বিশ স্ট্যান্ডার্ড এক্সাম ব্যাচ নিয়ে থাকতেছি। তো এটার ফি কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র দুইশো পঞ্চাশ টাকায় তোমরা কিন্তু এটা এনরোল করতে পারবা। তো বেশি দেরি না করে দ্রুত যুক্ত হয়ে যাও, ঠিক আছে? তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো বা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকেও তোমরা যোগাযোগ করতে পারো। তোমরা কথা না বলে আমরা ভিডিওটা শুরু করি, চলো। দেখো আমরা প্রথমে যে চ্যাপ্টার আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ভৌত জগৎ পরিমাপ। তো ভৌত জগৎ পরিমাপ এটা তোমাদের আসলে শর্টের বাইরে আসে, তো যার ফলে অনেকেই পড়ো না, কিন্তু এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রত্যেক বছরে মিনিমাম একটা করে প্রশ্ন এখান থেকে আসছেই, মিনিমাম একটা প্রশ্ন এখান থেকে আসে, ঠিক আছে? তো এখান থেকে বেশিরভাগ প্রশ্ন তুমি কোনগুলা পাবা বা এই বছর আসার সম্ভাবনা কোনগুলো, এগুলো আমরা আলোচনা করি। চলো, যে কোয়ান্টাম তত্ত্বের জনক, এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ।
এখান থেকে এটা অনেক বেশ কয়েকবার আসে, ঠিক আছে? তো এই বছরের জন্য এটা পড়বা। এছাড়া বিভিন্ন বিজ্ঞানীদের আবিষ্কারক এবং ওই ক্ষেত্রে তাদের অবদান, এই রিলেটেড একটু রিডিং পড়ে নিবা, ঠিক আছে? এটা একটা রিডিং পড়ে নিবা, তাহলে দেখা গেলো এখান থেকে প্রশ্ন আসে, তোমরা অ্যান্সার করে আসতে পারবে। এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। এই যে মৌলিক রাশির উদাহরণ, এখান থেকে বেশ কয়েকবার প্রশ্ন আসছে মৌলিক রাশির উদাহরণ, ঠিক আছে? তো তোমরা প্রথম অধ্যায়ে যাবা, দেখবা মৌলিক রাশি, যেমন আমি যদি মৌলিক রাশির কথা বলি, যেমন ভর একটা মৌলিক রাশি, যেমন সরণ একটা মৌলিক রাশি, ঠিক আছে? তো এইগুলাকে ভাঙলে অন্য কোনো রাশি তুমি পাচ্ছ না, ঠিক আছে? যেমন আমি তোমাকে যদি বল, এই বল, বল মানে কি বলতো, ভর গুণন ত্বরণ না, তাহলে বল একটা কি রাশি, বল একটা হচ্ছে যৌগিক রাশি। তো এই যে মৌলিক রাশি কোনগুলো, যেগুলোকে ভাঙলে অন্য কোনো রাশি পাওয়া যাবে না, তো এই টাইপের প্রশ্ন কিন্তু আসে থাকে, ঠিক আছে? তো তোমরা যদি একটু কনসেপ্টটা জানা থাকে তবু অ্যান্সার করে আসতে পারবে। তো বেশ কয়েকটা মৌলিক রাশির উদাহরণ দেওয়া আছে, সাতটা মৌলিক রাশির সম্ভবত দেওয়া আছে, সাতটা কি এগারোটা, তো ওগুলো একটু দেখে রাখবা, ওখান থেকে কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে? উদাহরণ থেকে প্রশ্ন আসবে। এবার মাত্রা একক দেখবা যে এই চ্যাপ্টারে সব তোমার যে হোল পদার্থ বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র সবগুলোর মাত্রা এবং একক এই এই চ্যাপ্টারের মধ্যে দেওয়া আছে। তো তুমি যদি ওই একটা চার্ট আছে দেখবা যে একটা বই একটা চার্ট দেওয়া আছে, ওই চার্টটা যদি ভালো করে দেখো এবং ওই চার্ট থেকে সবগুলো মাত্রা যদি একক দিয়ে রাখো, তাহলে তোমার আর অন্যগুলো অন্য চ্যাপ্টারের মাত্রা সূত্র দেখার প্রয়োজন নাই, ঠিক আছে? মাত্রা এককগুলো দেখার প্রয়োজন নাই, কারণ এই চ্যাপ্টারের মধ্যে সবগুলোর মাত্রা এবং সবগুলো একক দেওয়া আছে। তো এখানে মোস্ট ইম্পর্টেন্ট কোনগুলো যেগুলো এসে থাকে, শক্তি, ক্ষমতা, কৌণিক বেগ, টর্ক, জড়তার মুখ, এটা কিন্তু আমরা প্রথম পত্রে দিচ্ছি, ঠিক আছে? তো যখন দ্বিতীয় পত্রের কথা বলবো তখন দ্বিতীয় পত্র থেকে দিব, বুঝতে পারছো? এছাড়া তোমরা পৃষ্ঠটান, এই যে পৃষ্ঠটান এটার মাত্রাও দেখবা, ঠিক আছে? পৃষ্ঠটান, ঠিক আছে, পৃষ্ঠটান, হুম, পৃষ্ঠ শক্তি, এই মাত্রাগুলাও সমীকরণগুলাও অবশ্যই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এগুলো একটু দেখে নিবা। যারা ত্রুটির প্রকারভেদ, ত্রুটির প্রকারভেদটা দেখবা এবং এর উদাহরণ, ঠিক আছে, যে ওই ত্রুটি কোথায়। যেমন আমি যদি বলি, বলি তোমার বিভিন্ন দেখবা ত্রুটি আছে, তাই না, দৈব ত্রুটি আছে, লম্বিক ত্রুটি আছে, এই ত্রুটিগুলো কখন হয়, এই জিনিসগুলো একটু রিডিং করে নেওয়া বইটা। এবং শতকরা ত্রুটি, যদি ম্যাথ আসে, এখান থেকে ম্যাথ আসতে দেখা যায় না, যদি ম্যাথ আসে সেই ক্ষেত্রে তোমরা শতকরা ত্রুটি এটা দেখবা উদাহরণে বেশ কয়েকটা ম্যাথ দেওয়া আছে, উদাহরণে ওখান থেকে কয়েকটা সলভ করবা, ঠিক আছে? বেশ কয়েকটা ম্যাথ দেখবা উদাহরণ দেওয়া আছে, ওগুলো দেখলেই মোটামুটি শতকরা ত্রুটি ওখান থেকে আসবে যদি ম্যাথমেটিক্যাল টার্ম আসে। এখন পর্যন্ত ম্যাথমেটিক্যাল টার্ম আসে না এবং এখান থেকে না আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো থিওরি পার্টটা তোমরা দেখবা, ঠিক আছে? এই চ্যাপ্টার থেকে থিওরি পার্টের প্রশ্ন সবচেয়ে বেশি এসে থাকে, তো থিওরি পার্টটা তোমরা এখানে গুরুত্ব দিবা বেশি, ঠিক আছে? এই অধ্যায়ের থিওরি পার্টগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ওকে? পরবর্তী পার্টে আসে আমাদের গতিবিদ্যা, এটাও তোমাদের শর্ট সিলেবাসের বাইরে এবং এখান থেকে প্রত্যেক বছর বিগত বছরগুলোতে তুমি দেখবা যে একটা করে প্রশ্ন আসছে এবং সবচেয়ে বেশি প্রশ্ন আসে হচ্ছে গতির সূত্রসমূহ এই রিলেটেড, ঠিক আছে? তো গতির সূত্রসমূহ এগুলো তোমরা যদি জেনে থাকো, গতির সূত্র এখান থেকে তুমি একটা প্রশ্ন পাবা, দেখবা যে ত্বরণের সূত্র, বেগের সূত্র, ত্বরণ এবং বেগের মধ্যে সম্পর্ক, ত্বরণ এবং সরণের মধ্যে সম্পর্ক, এই টাইপের তোমাকে সূত্র দিবে, বলবে নিচের কোনটা এই সূত্র নির্দেশ করে, এই সূত্রগুলো দেখবা, ঠিক আছে? এছাড়া প্রাসের সূত্র, এই যে তোমরা যদি গতিবিদ্যা থেকে মনে করো ভাই আমি কিছু পড়বো না, জাস্ট একটা একটা টপিক পড়বো, সেটা কি হবে, আমি তোমাকে বলবো যে প্রাসের সকল সূত্রগুলো তোমরা দেখে যাবা, ঠিক আছে? প্রাসের সকল সূত্রগুলো তুমি দেখো এবং এই টাইপের প্রশ্ন তোমার আসবে, এখান থেকে আসবে। প্রাসের সূত্রগুলো দেখবা এবং সর্বাধিক উচ্চতা, প্রাসের সূত্রের মধ্যে কি আছে, উচ্চতা নির্ণয়ের সূত্র আছে, তারপর দেখবা সর্বোচ্চ উচ্চতা নির্ণয়ের সূত্র আছে, পাল্লা দেওয়া আছে, পাল্লার সূত্র দেওয়া আছে, ঠিক আছে, এইচ এর সূত্র দেওয়া আছে, তারপর এইচ ম্যাক্স এর সূত্র দেওয়া আছে, পাল্লার সূত্র মানে আর, দেখবা আর এর একটা সূত্র দেওয়া আছে, ঠিক আছে। এবার উচ্চতা ও পাল্লার মধ্যে সম্পর্ক, এটা একটা সূত্র দেওয়া, দেখবা যে ট্যান থিটা, এই যে তোমার হচ্ছে কোণ দেওয়া থাকবে, তারপর four H divide by R, এই সূত্রটা অনেক সময় প্রশ্ন আসে, ঠিক আছে। তো এই সূত্রগুলো রিলেটেড গাণিতিক সমস্যাগুলো অবশ্যই অবশ্যই সলভ করবা, ঠিক আছে। হয় তোমার একটা ম্যাথ আসবে, না হয় একটা সূত্র আসবে, একটা প্রশ্ন আসবে এখান থেকে, ঠিক আছে। একটা প্রশ্ন মাস্ট কিন্তু আসবে এখান থেকে, একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই মাস্ট আসবে, বুঝতে পারছো? মাস্ট এখান থেকে আসবে। তাহলে সর্বাধিক উচ্চতা নির্ণয় সংক্রান্ত এবং এই যে পাল্লা নির্ণয় সংক্রান্ত এই টাইপের প্রশ্নগুলো দেখবা এবং সূত্রগুলো দেখবা, তাহলে তুমি একটা প্রশ্ন কমন পেয়ে যাবা, ঠিক আছে। তো আমাদের কিন্তু top hundred M C Q for Chattogram বিশ্ববিদ্যালয় এই ইউনিট, এটাও কিন্তু তোমাদের চট্টগ্রাম ক স্ট্যান্ডার্ড এক্সাম ব্যাচ যেটাতে, এটার কিন্তু পরীক্ষাগুলো হবে টপ হান্ড্রেড এমসিকিউ এর জন্য পদার্থবিজ্ঞান। তেমন এখানে কিন্তু প্রত্যেকটার জন্য টপ হান্ড্রেড করে থাকবে, দেখো ফিজিক্সের জন্য টপ হান্ড্রেড থাকবে, কেমিস্ট্রির জন্য টপ হান্ড্রেড থাকবে, ঠিক আছে, বায়োলজির জন্য টপ হান্ড্রেড থাকবে, ম্যাথের জন্য টপ হান্ড্রেড থাকবে। এই যে টপ হান্ড্রেড যে এমসিকিউ গুলো আছে সেগুলো কিন্তু তোমাদের এক্সাম ব্যাচে দেওয়া হবে। এছাড়া তোমরা যদি ক্লাস চাও যে ভাই আমরা ক্লাস করতে চাই এই টপিকগুলোর উপরে, তো সেক্ষেত্রে কিন্তু আলাদা কোর্স আসবে আমাদের পরবর্তীতে, এটা তোমাদের হচ্ছে পরীক্ষার এক মাস আগে আসবে, ঠিক আছে। আর এক্সাম ব্যাচে কিন্তু টপ হান্ড্রেড এমসিকিউ এর এক্সামগুলো হবে। তো বুঝতে পারছো এক্সাম ব্যাচটা অনেকটা বেশি গুরুত্বপূর্ণ হবে তোমার জন্য। এরপর আসো ভেক্টর। তো ভেক্টর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, তাই না? তো কারণ এখান থেকে তুমি প্রশ্ন পাবা একটা, ভেক্টর থেকে প্রশ্ন আসবে একটা, ঠিক আছে, খুব বেশি আসলে দুইটা, যদি খুবই ভাগ্য ভালো থাকে বা প্রশ্নকর্তা যদি খুব মনে হয় যে ভেক্টর থেকে প্রশ্ন দিব, সেক্ষেত্রে দুইটা আসতে পারে, বাট একটা সমান সবচেয়ে মানে একটা প্রশ্ন তুমি পাবাই। তো একটা প্রশ্নের মধ্যে সবচেয়ে বেশি আসতে দেখা যায় যে টাইপের প্রশ্ন যদি আমি বলি, সেটা হচ্ছে এই যে ভেক্টরের মান নির্ণয় এখান থেকে। তো ভেক্টরের মান নির্ণয় আমরা কি জানি দেখো তো, এই যে ভেক্টরের মান নির্ণয় সূত্রগুলো মনে আছে তোমাদের, X square plus A Y square plus A Z square, এই টাইপের সূত্রগুলো যদি এ সমান তোমাদের দেওয়া থাকে, এ ভেক্টর সমান যদি দেওয়া থাকে X I plus A Y J plus যদি দেওয়া থাকে এ জেড, অর্থাৎ I J K সহগুলার বর্গের সমষ্টি, তারপরে কি রুট ওভার। তো এই রিলেটেড প্রশ্নগুলো কিন্তু আসবে। এছাড়া তোমাদের যে এক্স ওয়াই সমতলে, এক্স ওয়াই সমতলে দৈর্ঘ্য কত বা ওয়াই জেড সমতলে দৈর্ঘ্য কত, ঠিক আছে। তো আমরা জানি কি এক্স এর জন্য আই নিবা, ওয়াই এর জন্য কি নিবা জে নিবা, এবং জেড এর জন্য কি নিবা কে নিবা। তো এই ধরনের মানগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় দিবে, ঠিক আছে। যদি আমি তোমাকে একটা প্রশ্ন বলি, যেমন দেখো থ্রি I plus হচ্ছে টু জে প্লাস হচ্ছে থ্রি কে, ঠিক আছে, এটা একটা ভেক্টর, এ ভেক্টর, ঠিক আছে। তো তোমাকে যদি বলি আমি এক্স ওয়াই তল, তাহলে এক্স ওয়াই তলে কে অবস্থান করছে, দেখো এক্স ওয়াই, এক্স এর জন্য কি আই নিব এবং ওয়াই এর জন্য কি নিব, দেখো তো ওয়াই এর জন্য কি নিব আমরা জে নিব না, তাহলে এক্স ওয়াই তলে যে ভেক্টরটা হবে সেটা কত বলতো, উপাংশ যেটা হবে থ্রি I plus হচ্ছে টু জে, এটা কিন্তু এক্স ওয়াই তলে আমাদের উপাংশ। এবার এটার মান বের করতে বললে তোমরা যখন মান বের করবা এক্স ওয়াই তলে মান বের করো, তখন রুট আবার যে থ্রি স্কোয়ার প্লাস যে ফোর স্কোয়ার, ঠিক আছে। তো দেখো নয় যোগ চার তেরো, এই যে এই টাইপের প্রশ্ন কিন্তু অনেকবার আসতে দেখা গেছে, ঠিক আছে। তো এগুলা কিন্তু শুধুমাত্র চবিতে আসে তা কিন্তু না, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই টাইপের প্রশ্ন থেকে আসে, ঠিক আছে। এছাড়া তোমরা দেখবা যে ডট গুণন, এখান থেকে এবং এই যে লম্ব এবং সমান্তরাল, এই টপিকগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এই তিনটা টপিক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই তিনটা টপিক খুবই গুরুত্বপূর্ণ, এগুলো একটু ভালো করে দেখবা। চট্টগ্রাম মোস্টলি চট্টগ্রামের জন্য এই তিনটা টপিক খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে বেশ মানে বেশি সংখ্যক প্রশ্ন তোমরা আসছে, ঠিক যদি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করো, আমাদের এই সাজেশনটা কিন্তু বিগত বছরের প্রশ্ন ব্যাংক দেখেই অ্যানালাইসিস করে এবং এই বছরে কেমন আসতে পারে সেই টাইপের ধারণা নিয়ে কিন্তু করাইছে। অনেকগুলো টপিক দেখছো কিন্তু বেশি আসলে না, ছবির জন্য তোমাকে ডিটেলস দেখতে হবে না, জাস্ট সূত্রগুলো দেখবা, কয়েকটা প্রশ্ন সলভ করবা, তাহলে কিন্তু এনাফ। এবং এগুলোর উপর কিন্তু ভিডিও আসবে, ক্লাস কিন্তু আসবে, ঠিক আছে? এমসিকিউ সলভ ক্লাস কিন্তু আসবে, এই টপিকগুলোর উপরে এমসিকিউ সলভ ক্লাস আসবে। তো অবশ্যই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো এখনো, সাবস্ক্রাইব করে রাখো, তোমার জন্য বেটার হবে, ঠিক আছে? তো মধ্যবর্তী কোণ নির্ণয় এটা গুরুত্বপূর্ণ, এটা দেখবা। মধ্যবর্তী কোণ তুমি কই পাবে? ডট গুণন থেকে মধ্যবর্তী পাবা, ঠিক আছে? তো আমরা দেখো এ ডট বি এটা সমান কি জানি, এ বি কস থিটা, ঠিক আছে? এ বি কস থিটা, এই যে এখান থেকে থিটার ভ্যালুটা বের করে তোমরা কিন্তু মান পাবে A dot B divide by A vector মান ইন্টু বি ভেক্টর মান, ঠিক আছে? এগুলো তোমার আসবে। বেশিরভাগ প্রশ্ন তোমাকে এভাবে দিবে যে I minus J, ঠিক আছে, ও তোমাকে হয়তো দিবে I plus J, এই দুইটা ভেক্টর, অর্থাৎ এরকম ভাবে একক ভেক্টর দেওয়া থাকবে, বলবে যে এগুলোর মধ্যবর্তী কোণ বের করো, ঠিক আছে? তখন তুমি এই সূত্র অ্যাপ্লাই করেও করতে পারবা। সামান্তরিকের ক্ষেত্রফল, তো সামান্তরিক ক্ষেত্রফলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটার জন্য তোমাকে বলতো কি লাগবে, ক্রস গুণন জানতে হবে, ঠিক আছে? ক্রস গুণনের মান যদি দুইটা বাহু দেওয়া থাকে সেক্ষেত্রে পি এবং কিউ এর ক্রস গুণন বের করবো, করে যে মান বের করবো সেটা আলটিমেটলি কি বলতো ক্ষেত্রফল, ঠিক আছে? সেটা আলটিমেটলি আমাদের সামান্তরিকের ক্ষেত্রফল। এখান থেকে বেশি প্রশ্ন আসে দেখা যায় নাই, বাট দিয়ে রাখছি, যদি এবছর দিয়ে এটা দেখে যাবা, ঠিক আছে? এটার প্রশ্ন একটু দেখে যাবা। বিভিন্ন শর্ত সাপেক্ষে লব্ধি নির্ণয়, তোমাকে কিন্তু অনেকগুলো শর্ত সাপেক্ষে দেওয়া থাকবে লব্ধি নির্ণয়, ঠিক আছে? তো লব্ধি নির্ণয়ের সময় তোমার দেখবা যে একটা প্রশ্ন খুবই আসে, দেখবা যে দুইটা ভেক্টর যদি সমান হয়, দেখো দুইটা ভেক্টর যদি সমান হয়, দুইটা ভেক্টর সমান এবং এদের লব্ধিও সমান, এদের লব্ধিও এদের একটা সমান হয়, ঠিক আছে? দুইটা ভেক্টর সমান এবং এদের লব্ধি যে কোনো একটা সমান, তার মানে আলটিমেটলি তিনটা জিনিসের সমান, তাহলে এদের যে মধ্যবর্তী কোণ সেটা হবে হচ্ছে একশো বিশ ডিগ্রি, ঠিক আছে? সেটা হবে একশো বিশ ডিগ্রি। তো প্রশ্নটা অনেক সময় উল্টে আসে যে দুইটা ভেক্টর, দুইটা সমান ভেক্টর, দুইটা সমান ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি একশো বিশ ডিগ্রি হয় তাহলে লব্ধির মান কত? তাহলে লব্ধি কিন্তু যে কোনো একটা সমান হবে, ঠিক আছে? লব্ধি কিন্তু যে কোনো একটা সমান হবে, ঠিক আছে? তো তোমাকে দুইটা ভেক্টর দিল, একটা হচ্ছে পাঁচ নিউটন, একটা হচ্ছে পাঁচ নিউটন, বললো যে মধ্যবর্তী কোণ আলফা ইকুয়াল টু একশো বিশ ডিগ্রি, তাহলে আমাদের যে আর লব্ধি যেটা সেটাও কিন্তু আলটিমেটলি পাঁচই হবে, ঠিক আছে? তো এই টাইপের প্রশ্ন কিন্তু এসে থাকে। অথবা তোমাকে বলতে পারে যে একটা লব্ধি অপরটা লব্ধি দ্বিগুণ, এই টাইপের প্রশ্ন কিন্তু আসে। দেখো পি একটা ভেক্টর, তাহলে অপরটা যদি হলো টু পি, তাহলে তোমার আর ইকুয়াল টু what, এই টাইপের শর্ত সাপেক্ষে কিন্তু লব্ধির মান তোমাকে দিবে, ঠিক আছে? শর্ত সাপেক্ষে লব্ধির মান দিবে। এছাড়া দেখো সমান্তরাল ও লম্ব দিকে একক ভেক্টর, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সমান্তরাল ও লম্ব দিকে একক ভেক্টর, তো এই টাইপের প্রশ্ন কিন্তু প্রায়ই আসতে দেখা যায়, ঠিক আছে? প্রায়ই আসতে দেখা যায়।
দেখো তো সমান্তরাল ও লম্ব দিকে একক ভেক্টরটা কিভাবে আমরা পাই, দেখো এ ভেক্টর এর যে এর দিকে যদি আমরা সমান্তরাল একক ভেক্টর দেখি সেটা হচ্ছে এ ক্যাপ, এটা সমান আমরা পাবো হচ্ছে এ ভেক্টর, এবং তার যদি মান দিয়ে তুমি ভাগ করে দাও তাহলে কি সমান্তরাল দিকে একক ভেক্টর। এবং লম্ব দিকে যদি একক ভেক্টর বলে, দেখো লম্ব দিকে, যে লম্ব দিকে যদি একক ভেক্টর বলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের একটু ঝামেলা হয়, তাই না? লম্ব দিকে একক ভেক্টর এইটা মূলত, এইটা মূলত লম্ব দিকে যে একক ভেক্টর এটা মূলত আমরা কি দেখব, দেখো এটা এই লম্ব দিকে একক ভেক্টরের জন্য তোমাকে অবশ্যই ক্রস গুণন জানতে হবে, ঠিক আছে? এ ক্রস বি, এই এ ক্রস বি এর মান এ ক্রস বি তোমরা উপরে বের করবা এবং তার মান দিয়ে যদি তোমরা ভাগ করে দাও তাহলে তোমরা এ ও বি এর লম্ব দিকে একক ভেক্টর পাবো, ঠিক আছে? এ ও বি এর লম্ব দিকে একক ভেক্টর পাবা এই সূত্র অ্যাপ্লাই করে, ঠিক আছে? তাহলে দুইটা ভেক্টর দেওয়া থাকবে, তার ক্রস গুণ করবা, তার মান দিয়ে ভাগ করলে তার লম্ব দিকে একক ভেক্টর পাবা। তো এই টাইপের প্রশ্ন অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য গুরুত্বপূর্ণ এবং এখানে এখন পর্যন্ত আসতে দেখা যায় না সমান্তরাল দিকে একক ভেক্টর, কিন্তু লম্ব দিকে খুবই কম আসে, বাট এগুলো দেখে রাখবা, ঠিক আছে? একটা একটা প্রশ্ন দেখে রাখবা, যদি চলে আসে তাহলে কিন্তু অনেকটা টাফ হয়ে যাবে। বাট এই যে প্রথম দিকে যে কটা দেখাইলাম এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু একটাও বাদ দিবা না চবির জন্য, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো পরবর্তী দেখো আমাদের নিউটনিয়ান বলবিদ্যা। তো নিউটনিয়ান বলবিদ্যায় তোমরা জানো যে খুবই একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, তাই না? এখান থেকে আমাদের প্রশ্ন সম্ভাবনা দুইটা, দুইটা প্রশ্ন এখান থেকে আসতে পারে। তো একটা প্রশ্ন তোমার আসবে সূত্র, একটা প্রশ্ন আসবে সূত্র অথবা মাত্রা, হয় সূত্র আসবে না হয় কি মাত্রা আসবে। আরেকটা প্রশ্ন আসবে গাণিতিক, আরেকটা প্রশ্ন আসবে গাণিতিক, ঠিক আছে? অর্থাৎ একটা ম্যাথ আসবে আর একটা সূত্র অথবা মাত্রা এই টাইপ থেকে আসবে। তো সূত্র মাত্রার জন্য তোমার অধ্যায়ে যতগুলো সূত্র আছে সেগুলো দেখবা। মোস্টলি তোমরা ভর বেগ, কৌণিক বেগ, কৌণিক ভরবেগ, কেন্দ্র কৌণিক যে গতিশক্তি, জড়তার ভ্রামক টর্ক, কেন্দ্রমুখী বল, এই সূত্রগুলো এবং এই মাত্রাগুলো অবশ্যই অবশ্যই দেখবা, ঠিক আছে? ভরবেগ, কৌণিক বেগ, কৌণিক ভরবেগ, কৌণিক গতিশক্তি, এগুলোর মাত্রা এবং জড়তার ভ্রামকের মাত্রা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই মাত্রাগুলো দেখবা। আর কেন্দ্রমুখী বলের সূত্র জানলেই হবে, ঠিক আছে? কেন্দ্রমুখী বলের সূত্র জানলেই হবে। রৈখিক ও কৌণিক বেগের মধ্যে সম্পর্ক, ঠিক আছে? রৈখিক ও কৌণিক রাশির মধ্যে সম্পর্ক, সেটা এই সম্পর্কগুলো দেখো, ভি, ওমেগা, তারপর হচ্ছে এ এবং আলফা, এদের মধ্যে সম্পর্কগুলো এগুলো একটু ভালো করে দেখবা, ঠিক আছে? বইয়ে দেখবা একটা সুন্দর মতো চার্ট দেওয়া আছে, ওখান থেকে মুখস্থ করে নেবা। এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে? এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। কৌণিক ত্বরণ, রৈখিক ত্বরণের মধ্যে সম্পর্ক কোনটা, কৌণিক ত্বরণ, তারপর হচ্ছে কৌণিক বেগ, কৌণিক ত্বরণ, এগুলোর মধ্যে সম্পর্ক কোনটা, তারপর দেখবা যে কৌণিক বেগ এবং হচ্ছে কৌণিক ত্বরণের মধ্যে সম্পর্ক কোনটা, এই টাইপের প্রশ্ন কিন্তু আসে, ঠিক আছে? এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। বা শর্ত সাপেক্ষে বলের মান, বিভিন্ন তোমাকে শর্ত দিয়ে দিবে সেই সাপেক্ষে, বিশেষ করে বাধাদানকারী বল, দেখবা যে যে তুমি একটা গাছ থেকে কি বলতো একটা আম পড়ছে নিচের দিকে, তাহলে নিচের দিকে যেহেতু পড়ছে তাহলে বাধাদানকারী বল আছে একটা উপরের দিকে, বাতাসের বাধা দেওয়া আছে, সেই ক্ষেত্রে লব্ধি ত্বরণ কত? তো আমরা দেখো নিচের দিকে পড়ছে মানে কি এম জি বলে পড়ছে না, এম জি বলে পড়ছে, তাহলে বাধাদানকারী বল যদি আমাদের এফ কে হয় তাহলে এখান থেকে আমরা কি পাবো লব্ধি ত্বরণটা, লব্ধি ত্বরণটা যদি এ হয়, লব্ধি ত্বরণ যদি এ হয় মানে এই যে আলটিমেটলি বাধা দিচ্ছে, এই বাধা দেওয়ার পরেও যতটুকু বল অবশিষ্ট থাকছে সেই বলে কিন্তু সে নিচের দিকে পড়ছে, ঠিক আছে? তাহলে তার ত্বরণ যদি এ হয় তাহলে বল মানে কি আমরা জানি ভরটা তো কনস্ট্যান্ট, দেখো M G minus F K equal to M A. তো অনেক সময় তোমাকে এই এম এর মান বের করতে বলে অথবা অনেক সময় তোমাকে ত্বরণের মানটা বের করতে বলবে এই সূত্র থেকে, ঠিক আছে?
তাহলে দেখো একটা প্রযুক্ত বল মাইনাস বাধাদানকারী বল ইকুয়াল হচ্ছে এম এ। এটা কি? এটা হচ্ছে নেট বল বা লব্ধি ত্বরণ, ঠিক আছে, লব্ধি ত্বরণ, বুঝতে পারছো? লব্ধি ত্বরণ। তাহলে এই সূত্র মনে রাখবে এভাবে, এটা এভাবে মনে রাখবা যে প্রযুক্ত বল, প্রযুক্ত বল মাইনাস বাধা, কতটুকু বাধা, সেক্ষেত্রে তোমার হচ্ছে ঘর্ষণ থাকতে পারে, বাধা ইকুয়াল হচ্ছে লব্ধি বল, লব্ধি বল। তো এই কারণে কিন্তু গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। পরবর্তী টাইপ দেখো তোমাদের ভরবেগের সংরক্ষণশীলতা। ভরবেগের সংরক্ষণশীলতা থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে থাকে, ঠিক আছে। তো ভরবেগের সংরক্ষণশীলতা মনে রাখবা। প্রথম কি বলতো, এই যে আদি ভরবেগ, আদি ভরবেগ ইকুয়াল কি শেষ ভরবেগ, তাই না? এক্ষেত্রে তোমার হচ্ছে দুইটা বস্তু, একটা আমি কি শুধুমাত্র একটা ধরলাম, যদি দুইটা বস্তুর ক্ষেত্রে বলে যতগুলা জিনিস থাকে, যতগুলা বস্তু একসাথে সংযুক্ত থাকে না কেন, তোমার আদি অবস্থায় ভরবেগ ইকুয়াল কি শেষ অবস্থায় ভরবেগ। তো এখান থেকে আমরা কি বের করতে পারবো, বেগ। অনেক সময় তোমাকে বেগ বের করে দেবে, ঠিক আছে। আবার তোমাকে যুক্ত বেগ মানে সংযুক্ত অবস্থায় বেগ অনেক সময় বের করে দেয়, সেক্ষেত্রে কি M one U one plus হচ্ছে এম টু you two, দুইটা গাড়ি একসাথে চলতেছে, প্রথম গাড়ি you one বেগে, দ্বিতীয় গাড়ি you two বেগে, অথবা একটা গাড়ি স্থির অবস্থায় আছে, সেই ক্ষেত্রে এই বস্তুতে আরেকটা ধাক্কা দিল, তো মিলিত বেগে কত, দুইটা গাড়ি একই সাথে চলা শুরু করলো, তাহলে মিলিত বেগের সূত্র কি M one U one plus M two U two. দেখো দ্বিতীয় অবস্থায় কি দুজনের বেগই সেম না, মিলিত আছে, দুইটা বস্তু একই সাথে যাচ্ছে, তাহলে কি এটার বেগও ভি, এটার বেগও ভি, তাহলে আলটিমেটলি শেষ বেগের শেষ ভরবেগটা কত হচ্ছে এম ওয়ান প্লাস হচ্ছে এম টু ইন্টু ভি। এই যে ভিটা হচ্ছে কি বলতো মিলিত বেগ, ভিটা হচ্ছে মিলিত বেগ। তো অনেক সময় তোমাকে মিলিত বেগের মান বের করে দিবে, ঠিক আছে, মিলিত বেগ। তো এই সূত্র থেকে তোমরা মিলিত বেগটা বের করবা। এবার দেখো ব্যাংকিং কোণ ও বেগের মধ্যে সম্পর্ক, ব্যাংকিং কোণের সূত্রটা মনে রাখবা, ঠিক আছে, ট্যান থিটা ইকুয়াল কত V square divide by R G. তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ট্যান থিটা সমানুপাতিক ভি স্কোয়ার, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে। আবার দেখো ট্যান থিটা কি হচ্ছে ব্যাসার্ধের বর, ব্যাসার্ধের কি বলতো ব্যস্তানুপাতিক। এই সূত্রগুলা কিন্তু গুরুত্বপূর্ণ, এই সূত্রগুলা গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো। পরবর্তীতে আসো কাজ শক্তি ক্ষমতা, এটা আমাদের লাস্ট। তো কাজ শক্তি ক্ষমতা থেকে তোমরা যেগুলো দেখবা সকল সূত্র মাত্রা মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো দেখবা, ঠিক আছে। ক্ষমতার মাত্রাটা গুরুত্বপূর্ণ, এই ক্ষমতার মাত্রা অনেকবার আসছে, ক্ষমতার মাত্রাটা অনেকবার আসছে, এবং ভর বেগের মাত্রাটাও গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর শক্তি দেখো, শক্তির মাত্রা কাজের মাত্রা এগুলো কিন্তু সেম, শক্তির মাত্রা কাজের মাত্রা এগুলো কিন্তু একই, ঠিক আছে। দেখো মধ্যবর্তী কোণ যদি জিরো ডিগ্রি হয় তাহলে কাজ কি হবে, শূন্য হবে, তাই না? কারণ আমরা জানি কি বলতো ডাব্লিউ ইকুয়াল কত এফ ডট এস, তাহলে এফ ডট এস কে আমরা কি লিখতে পারি এফ এস কস থিটা। তাহলে থিটার মান যদি জিরো হয় তাহলে কি মান কত ওয়ান, তাহলে আমরা সর্বোচ্চ কাজ কখন পাবো যখন থিটার মান জিরো হবে। মধ্যবর্তী কোণ যখন নব্বই ডিগ্রি হবে তখন কি কাজের মানটা শূন্য হবে, ঠিক আছে। এই যে কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ কেন শূন্য হয়, কারণ এই যে তোমার হচ্ছে কেন্দ্রমুখী বল দ্বারা যে ফোর্স, এই ফোর্স এবং হচ্ছে তোমার যে সরণ সেটা কি হচ্ছে, ফোর্স হলে কেন্দ্রমুখী বা কেন্দ্র বরাবর এবং সরণটা কি লম্ব বরাবর, ঠিক আছে। তাহলে মধ্যবর্তী কোণ কিন্তু নব্বই ডিগ্রি, যার ফলে কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ কি শূন্য, ঠিক আছে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট থিওরি পার্ট, কিন্তু তোমাকে বলবে যে কেন্দ্রমুখী বলের জন্য কাজ কি হবে শূন্য, ঠিক আছে।
আনত তলে কাজ, আনত তলে কাজ, সেক্ষেত্রে তোমাকে যে থিটার মান ধরে ধরে করতে হবে, ঠিক আছে। যেভাবে একটা বস্তু গেল তোমাকে এইভাবে তলে রাখছে, ঠিক আছে, থিটা তলে রাখছে, তাহলে কাজ কত হবে, ঠিক আছে, কাজ কত হবে। এটা যদি তোমার উচ্চতা হয় এইচ হয়, সেক্ষেত্রে তোমাদের কাজের মান কত হবে। এখান থেকে কাজ বের করে দিতে পারে, কাজ ইকুয়াল টু what, অথবা তোমাকে ক্ষমতা power equal to what, power মানে কি ডাব্লিউ বাই টি, ঠিক আছে, ডাব্লিউ বের করবা ডিভাইড বাই টি। এখান থেকে বেশিরভাগ প্রশ্ন পাওয়ারের ক্ষেত্রে M G H divide by T তুমি পাবা, ঠিক আছে, M G H divide by T, এই টাইপের প্রশ্ন তুমি পাবা। নিচ থেকে উপরে নিয়ে গেল, তাহলে ক্ষমতা কত হবে, এতটি সিঁড়ি অতিক্রম করলো সেই ক্ষেত্রে ক্ষমতা কত হবে, ঠিক আছে, এই টাইপের প্রশ্নগুলো সলভ করবা। আবার দেখবা দুইটা ভেক্টর ফর্মে দেওয়া থাকবে, সেক্ষেত্রে এফ ডট আর এটা করে দিলেই তোমরা পেয়ে যাবে। ডাব্লিউ ইকুয়াল কত, এফ ডট আর না, তাহলে এফ তোমার দেখবা যে ভেক্টরে দেওয়া আছে মনে করো five I plus two I, ঠিক আছে, তেমনি আর দেওয়া আছে মনে করো হচ্ছে five I minus two Z. তো এই টাইপের এইগুলো তোমরা কি ডট গুণ করে দিবা, তাহলে আলটিমেটলি মান পেয়ে যাবা। তো এই টাইপের জিনিসগুলো কিন্তু এই যে ভেক্টরে দেওয়া আছে। আবার তোমার দেখবা ডাব্লিউ ইকুয়াল টু অনেক সময় এই টাইপের প্রশ্ন আসে না আলটিমেটলি, তবুও দেখবা যে এই টাইপের এক্স ওয়ান থেকে এক্স টু সরণ হয়েছে, তাহলে কাজের মানটা কত, ঠিক আছে। তো আমরা কি জানি এফ ডিএক্স, ঠিক আছে, এফ এর মান দেখবা যে তোমার ইয়ে দেওয়া আছে এফ ইকুয়াল টু তুমি দেখবা যে এরকম একটা এক্স চলকের মান দেওয়া আছে, এক্স স্কোয়ার টু এক্স হলে তোমার কাজের মানটা কত, তাহলে আলটিমেটলি এটাকে তোমরা কি করে দিবা, এক্স ওয়ান থেকে তোমাকে সরণ হলো, বলো যে এই অবস্থান থেকে এই অবস্থানে গেছে, তাহলে কাজের মানটা কত। তো এফ একটা ফাংশন দেওয়া থাকবে X square plus two X, তখন তোমরা কিন্তু এটা ইন্টিগ্রেশন করে দিলে মানটা পেয়ে যাবে, ঠিক আছে। এই টাইপের প্রশ্নগুলো দেখবা অনেক জায়গায় আসছে, এগুলো সলভ করবা। এবার দেখো ভর বেগ ও গতিশক্তির মধ্যে সম্পর্ক, বেগ ও গতিশক্তি দেখো ই কে, এই যে ই কে, এটা যদি আমরা একটু সাইডে লিখি, দেখো ই কে এটা সমান আমরা কি জানি half M V square, half M V square, ঠিক আছে, হাফ এম ভি স্কোয়ার। তাহলে তুমি ই কে সমানুপাতিক কি বলতে পারো ভি স্কোয়ার, ঠিক আছে। তার মানে তুমি বেগের মানটা যতই বাড়াও না কেন কে এর মানটা, ই কে এর মানটা কি হবে, তার বর্গের সমানুপাতিক হারে বাড়বে, ঠিক আছে। তুমি যদি ভি কে যদি এন গুণ করো, ভি যদি তোমার হলো এন গুণ, তাহলে তোমার ই এটা কয় গুণ হবে এন স্কোয়ার, ঠিক আছে। আবার ই কে যদি তুমি এন গুণ করতে চাও, ই কে যদি এন গুণ করতে চাও, সেক্ষেত্রে ভি কত হবে, ভি সমান হয়ে যাবে রুট ওভার এন গুণ, ঠিক আছে। তো এটার প্রশ্ন হলো তোমরা কি E by E one by E two equal হচ্ছে V one by V two whole square, এইভাবে কিন্তু এই টাইপের সূত্রগুলো সলভ করতে পারো। ওকে, এরপর আসো যদি আমি তোমাকে বলি যে ভর বেগের সাথে সম্পর্ক কি, দেখো ই এটা সমান আমরা জানি কি P square divide by two M, ঠিক আছে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে গতিশক্তিটা কি হচ্ছে ভর বেগের বর্গের সমানুপাতিক। এখান থেকেও কিন্তু অনেক প্রশ্ন আসতে দেখা গেছে, ঠিক আছে। ভর বেগের মান দ্বিগুণ করলাম, তাহলে গতিশক্তির মান কেমন হবে, বা গতিশক্তি তোমাকে দ্বিগুণ করলে ভর বেগের মানটা কেমন হবে, ঠিক আছে। তো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু একটু দেখে যাবা, কনসেপ্ট জাস্ট সূত্র মনে রাখবা এবং কোনটা কার সমানুপাতিক এটা অবশ্যই অবশ্যই মনে রাখবা। এই টাইপের প্রশ্ন কিন্তু ছবিতে আসে, ঠিক আছে। আবার দেখো বেগ যদি এন গুণ হয় তাহলে গতিশক্তি এন স্কোয়ার গুণ হবে। এছাড়া এখান থেকে দেখবা যে অনেক সময় দেওয়া থাকবে যে দেয়াল ভেদ করা, দেয়াল ভেদ করার ক্ষেত্রে কিন্তু সেম, দেয়াল ভেদ করার ক্ষেত্রে বেগের মানটা কত হবে সেখানে কিন্তু এন স্কোয়ার, ঠিক আছে। দেখো ই ইকুয়াল কত, ই ইকুয়াল হচ্ছে half M V square, equal to half M V square. তাহলে ই এর মান তুমি যদি এন গুণ করতে চাও তাহলে ভি কত করতে হবে, ভি কত হবে রুট ওভার এন গুণ, ঠিক আছে। আবার যদি ভি এর মান তুমি এন গুণ করতে চাও ই কত হবে এন স্কোয়ার গুণ। তো এই টাইপের কনসেপ্টটা কিন্তু অবশ্যই মনে রাখবা, ওকে। তাহলে কত উচ্চতায় বিভব গতিশক্তি বিভব শক্তির এন গুণ হবে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো? তো এই ধরনের প্রশ্নগুলো তোমরা বেশি বেশি সলভ করবা এবং বিগত বছরের প্রশ্ন ব্যাংকটা ভালো মতো ঝালাই করে ফেলবা, তাহলে আশা করা যায় তোমার ছবিতে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। এবং ছবিতে এই টাইপের প্রশ্নগুলো থেকে কিন্তু বেশি প্রশ্ন এসে থাকে, ঠিক আছে। ম্যাক্সিমাম প্রশ্ন এখান থেকেই তুমি পাবা। এই টপিকগুলো যদি ভালো করে যাও তো এই চ্যাপ্টার থেকে সবগুলো প্রশ্নই আশা করি তুমি পারবা, ঠিক আছে। এই চ্যাপ্টার থেকে যতগুলোই আসুক না কেন এই টপিকের বাইরে আসবে না। তো এই টপিকগুলো একটু ভালো মতো কনসেপ্ট ক্লিয়ার করে পড়ে যাও। এখনো যেহেতু হাতে সময় আছে তো ওই জন্য আমি আগে সাজেশনগুলো দিয়ে দিচ্ছি যেন তোমরা সময় পাও, সময় পেয়ে ভালো মতো শেষ করতে পারো, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে এটা পিডিএফ পাইতে হলে। আর আমাদের যদি এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও সেই ক্ষেত্রে আমাদের নক দিতে পারো। আমাদের ডিসক্রিপশন বক্সে দেখো সবগুলো লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এছাড়া তোমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের নক দিতে পারো, ঠিক আছে। তো আমরা বিস্তারিত দিয়ে দিব, প্রসেসগুলো জানাই দিব, ঠিক আছে। তো এই ছিল মতো আজকের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাও, একটা কমেন্ট করে যাও, তো এগুলো কিন্তু আমাদের পরবর্তী ভিডিওর জন্য অনুপ্রেরণা দেয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।